দর্শক আসসালামু আলাইকুম Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তৌহিদ হাসান ওসামা। দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি নওয়াপাড়া গরুহাটে। আপনারা জানেন পবিত্র ঈদ উল আজহার আর মাত্র অল্প কয়েকদিন বাকি। এরই মধ্যে, আহ, নওয়াপাড়ার যে গরুহাটটি রয়েছে এই গরুহাটে গরু আসতে শুরু করেছে বিভিন্ন জায়গা থেকে। আমরা দেখতে পাচ্ছি ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু এখানে এসেছে, কুরবানির এই হাটে উঠেছে। তবে এখনো পর্যন্ত সেইভাবে জমজমাট হয়ে ওঠেনি বলেই আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে জেনেছি। এ ব্যাপারে এম- আমরা একটু কথা বলতে চাই হাট ইজারাদারের, আহ, সাথে। আপনারা একটু জানাবেন যে আহ, আজকে কি পরিমাণ আহ, গরু উঠেছে, লোক সমাগম কেমন দেখছেন?
গরু যথেষ্ট পরিমাণে ভালো উঠছে, কিন্তু তুলনামূলক যতটুকু আমরা আশা করছি তুলনামূলক একটু কম, কারণ এই বৃষ্টির কারণে একটু ব্যাহত হয়েছে। আর আশা করা যায় মঙ্গলবার ইনশাল্লাহ আরও অনেক বেশি গরু উঠবে এবং মানুষ পছন্দ অনুযায়ী কিনবে। কারণ যেহেতু শহর অঞ্চলের বেশিরভাগ মানুষই বসবাসে দেখা যাচ্ছে যে একটু অসুবিধা হয়ে যায় গরু রাখার ক্ষেত্রে, সেই কারণে তাদের চিন্তা থাকে যে ঈদের দুই তিন দিন আগে যদি গরু কিনতে পারে তাহলে দেখা যাচ্ছে যে তাদের জন্য বেটার হয়। এজন্য তাদের বেটার অপশন তারা চয়েস করতেছে মঙ্গলবার। সবাই আসতেছে, দামাদামি করতেছে, যদি ব্যাটে বলে মিলে যায় তারা কিনতেছে। আর যদি দেখা যাচ্ছে যে একটু অসুবিধা হচ্ছে তারা আশায় রয়েছে মঙ্গলবার ইনশাল্লাহ কিনবে, এরকম একটা অপেক্ষা।
আচ্ছা দর্শক আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে হাটের আহ, পরিস্থিতি একটু জানানোর চেষ্টা করছিলাম। আমরা একটু গরু দেখাতে চাই আপনাদেরকে আহ, ঠিক কি পরি- কি ধরনের গরু নওয়াপাড়া হাটে উঠেছে সেই বিষয়টি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমরা দেখতে পাচ্ছি আহ, গরু ক্রেতা বিক্রেতারা দরদাম করছে বিভিন্নভাবে আহ, কথা কাটাকাটি হচ্ছে দাম কমানোর চেষ্টা করছে ক্রেতারা এবং বিক্রেতারা আহ, লাভজনক আহ, ভাবে আহ, গরু বিক্রি করতে আহ, চেষ্টা চালাচ্ছে। আমরা একটু কথা বলতে চাই। চাচা আপনার নাম কি?
আমার নাম ইসরাফিল।
কোথায় বাসা কোথায়?
নড়াইল।
আচ্ছা আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু কিনতে আইছি ভাই।
আচ্ছা, কিনতে আসছেন কুরবানির জন্য নাকি অন্য ব্যবসার জন্য?
হ্যাঁ। ব্যবসা করি ভাই। হ্যাঁ।
আচ্ছা দর্শক আমরা আরো একজনের সাথে একটু কথা বলতে চাই একটু এই পাশে আসবেন আপনার নাম কি
মোহাম্মদ নজরুল মোল্লা
আচ্ছা আপনি কয়টা গরু নিয়ে আসছেন ও আচ্ছা আচ্ছা।
আমি গাড়িওয়ালা।
দর্শক আমরা একটু প্রকৃত যারা আহ, গ- গরু বিক্রেতা তাদের সাথে একটু কথা বলতে চাই। আমরা একটু আপনাদেরকে নওয়াপাড়া বাজারের যে হাটটি রয়েছে এটি ঘুরে ঘুরে দেখাতে চাই। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে একজন চাচা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আহ, এখানে বিভিন্ন ধরনের গরু এসেছে নওয়াপাড়া বাজারে। চাচা আপনার নাম কি?
মুকাম শেখ।
আচ্ছা আপনি কি গরু নিয়ে এসেছেন?
জি এটা নিয়ে আসছে।
ওইটা কি আপনার? আচ্ছা, ওইটার, আহ, মানে ক্রেতা কেমন দেখতেছেন বাজারে?
মেলা একটা ভালো না বাজার। মেলা জি।
একটা গরুই নিয়ে আসছেন? কখন নিয়ে আসছেন?
এই ধরেন সাড়ে দশটা এগারোটার দিকে, এই পর্যন্ত বেচতে পারিনি।
দাম দরদাম কি হয়েছে কারোর সাথে?
হয়েছে, পঁচাত্তর হাজারের বেশি দাম হয়নি।
হ্যাঁ?
পঁচাত্তর হাজারের বেশি দাম হয়নি।
আচ্ছা, আপনি কি আজকে বিক্রি করতে পারবেন কি মনে হয়?
মনে হচ্ছে বে- বিক্রি করতে পারবো না। আটে তো আট তো প্রায় ভেঙে গেল, খদ্দের তো আর নেই, তাহলে চলে যেতে হবে গরু নিয়ে। আজকে আর বিক্রি হওয়ার কোনো লাইন নেই।
আচ্ছা, যদি আজকে বিক্রি না হয় কোন হাটে নেবেন?
আগামীকাল যদি আল্লাহ ভালো করতো ফুলতলায় নিয়ে আর চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে। কত দাম চাচ্ছেন এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি দুইশো।
দুই লাখ। আচ্ছা, আর ক্রেতারা কত বলতেছে?
ওই সত্তর বাহাত্তর পঁচাত্তর উপরে, তার বেশি দাম হয়নি।
আচ্ছা, তার মানে পঁচিশ হাজার টাকা শর্ট এখনো, তাই তো? এই পঁচিশ হাজার টাকা ফিল আপ হলে আপনি বিক্রি করবেন, তাই তো?
এই জন্য তার থেকে ধরেন পাঁচ হাজার কম হলো তার থেকে পাঁচ হাজার কম হলো, আমার ক্যাশটাও মারি গেল না, ক্যাশটাও উঠে আসলো।
আচ্ছা
জি জি।
দর্শক আমরা আহ, কথা বলছিলাম আহ, বিক্রেতা যারা আছে তারা যারা গরু নিয়ে এসেছে নওয়াপাড়া বাজারের বিভিন্ন আহ, জায়গা থেকে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। আসলে আহ, অনেকেই আমাদেরকে জানিয়েছেন যে সেইভাবে গরু বিক্রি হয়নি। দর্শক আমরা আরো আহ, যারা আছে তাদের সাথে একটু কথা বলতে চাই। আপনাদেরকে নওয়াপাড়া বাজারের যে গরু হাটটি রয়েছে এবং গরু আহ, যেগুলো এসেছে সেগুলো আহ, একটু ঘুরে ঘুরে দেখাতে চাই। আমরা একটু আহ, ডাক্তারের সাথে কথা বলতে চাই। আপনি কি গরু কিনতে এসেছেন না দেখতে এসেছেন?
আমি গরু দেখতে এসেছি। এখানে রোগ মুক্ত গরু বিক্রি করার কথা এবং রোগমুক্ত গরুই বিক্রি হবে। যদি কখনো রোগমুক্ত গরু এখানে বিক্রি সবসময় চলবে, আর রোগ আক্রান্ত যদি কোনো গরু থাকে সেই গরুটাকে আমি জাস্টিফাই করব এবং করার পরে আমি, আহ, এখানকার যারা কর্মকর্তারা আছে আমি জানাবো এবং গরুটাকে বের করে দেওয়ার চেষ্টা করা হবে।
আচ্ছা, এটা কি পৌরসভা থেকে আপনাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে?
এটা আমাকে পশু হাসপাতাল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। পৌরসভা থেকেও আমাদেরকে ব- উম, জানিয়ে দেয় যে আপনারা হাট হাটে যাবেন দেখবেন সেখানে যেন কোনো রোগাক্রান্ত গরু হাটে না আসে। এবং আমাদের পশু হাসপাতাল থেকে আবুজার সিদ্দিকী স্যার উনি সবসময় এ- এ- এদিকে লক্ষ্য রাখেন, উনিও উম, আম, জানিয়েছেন এবং আমাদের টিম একের পর এক আ, আসছেন যাচ্ছেন জি যাচ্ছেন। এবং
অনেক ধন্যবাদ। দর্শক আমরা একটু এই এই বাজারের সবচেয়ে বড় বা সাজানো গোছানো একটি গরু দেখতে পাচ্ছি, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি, ভাই এই গরুটা কি আপনার? কোথা থেকে এসেছেন?
ভাঙাঘাট লক্ষ্মীপুর থেকে।
আচ্ছা, এই গরুটার ওজন কত হবে?
ছয় মন প্লাস, ওই তিন চারটার দিকে।
আচ্ছা, দাম কি হয়েছে? কেউ কি দাম বলেছে?
বিভিন্ন রকম বলেছে।
আচ্ছা, কত দাম বলেছে আর আপনারা কত বিক্রি করবেন?
আমরা দুই লাখ তিরিশ হাজার চাইছি, ওরা দুই লাখ পঁচাশি হাজার বলেছে।
আচ্ছা, আজকে কি বিক্রি করতে পারবেন কি মনে হয়?
না, বিক্রি হ- এখনও তো সময় রয়েছে, বিক্রি হতে পারে, না বাড়ি চলে যাবো।
এর কি কোনো নাম আছে? বিশেষ কোনো নাম দিয়েছে?
না।
আচ্ছা, বাড়িতে কি আপনাদের কোনো কাস্টমার গিয়েছে এই গরু দেখার জন্য?
জিজ্ঞেসে।
তারা কত দাম বলেছে?
ও বিভিন্ন ক্যাটাগরির দাম বলেছে।
আচ্ছা দর্শক আমরা নওয়াপাড়া গরুহাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম মূলত আহ, পবিত্র ঈদ উল আজহার অল্প কিছুদিন বাকি থাকলেও এখনো পর্যন্ত সেইভাবে জমে ওঠেনি নওয়াপাড়ার এই গরুহাটটি।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া অভয়নগর যশোর।